দর্শক আসসালামু আলাইকুম, আজকে আপনাদের দেখাবো আমের সাগর। তো পুরো ভিডিওটি ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। আপনারা ইতিমধ্যে সামনে দেখতে পাচ্ছেন, ভাই এইটা কি আম? এটা হচ্ছে বাড়ি ফোর, বিশাল আকারের। এটা কেজি কত করে?
কেজি মাত্র সত্তর টাকা।
এটার কেজি বলছে ভাই সত্তর টাকা করে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দরী আম। এটাও কি ভাই? এটাও বাড়ি ফোর?
ভিআইপি বাড়ি প্যাকেট।
এটা হচ্ছে বাড়ি ফোর প্যাকেট। এটার কালারটা খুবই সুন্দর। ভাই এটার কেজি কত? এটা হচ্ছে আশি টাকা করে। যারা গলাচিপার ভিতরে আছেন তারা এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখুন কালারগুলো কত সুন্দর। এই যে এই আমটা দেখুন কত বড়। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি এই আমগুলো একদম ফ্রেশ আম, রাজশাহী থেকে আনা। এবং তার পাশে কিছু আপেল দেখতে পাচ্ছেন। ভাই আপেলের কেজি কত করে?
আপেল এটা গালা, আপেল রয়্যাল গালা, এটা হলো তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে রয়্যাল গালা, তিনশো বিশ টাকা। ফ্রেশ আপেল নিতে পারেন আপনারা। তো এই পাশেও কিছু ক্যারেটে আম দেখতে পাচ্ছি। ভাই এইটাকে কি আম বলে? এটাও দৈত্যকার সাইজের, একটা আম ফ্যামিলির প্রায় বারো থেকে চোদ্দ জনে খেতে পারবেন। ফজলি, এটা হচ্ছে ফজলি আম দর্শক। তো আমরা একটা মিষ্টতা চেক করতে একটা আম নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে, তো সেটা আমার এই যে বন্ধু ও কেটে খাইতেছে। এটা কি মিষ্টি আম? খুব ভালো। আচ্ছা দর্শক আপনারা শুনতে পারলেন তার মুখ থেকে সে কিভাবে হাপুস গুপুস করে খাইতেছে। এবং তার পাশে এটা কি মালটা? ভাই মালটার কেজি কত করে?
মালটা ভাইয়া তিনশো টাকা।
মালটার কেজি ভাই বলতে তিনশো টাকা করে। ভাইয়ের কাছ থেকে আমাদের গলাচিপার মধ্যে একদম ফ্রেশ ফল পাওয়া যায়, তো আপনারা সবাই ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। এবং তার পাশে রূপালি দেখতে পাচ্ছি। ভাই রূপালির কেজি কত করে?
এটা হলো আশি টাকা কেজি।
রূপালি আশি টাকা করে। এটাও মিষ্টি হবে, আপনারা নিতে পারেন। তারপরে দর্শক এই যে ঝুলানো কিছু আপেল দেখতে পাচ্ছি।
ভাই হাত মতো কিছু নাই,
ভাই আপেল কত করে? এই যে এই আপেলগুলো, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
আপেল এটা দুইশো আশি টাকা।
এছাড়া কিছু নাই।
তার পাশে আমরা আঙুর দেখতে পাচ্ছি।
এক কেজি, দুইটা এক কেজি হইবে, এরকম ভালো সাইজ দেখি ভাই, মিষ্টি হয়ে যাবে বুঝলেন।
ভাই এই আঙুর কত করে?
ওই লাল লাল হলুদ আছে ওইরকম রঙ দেখে দেবেন।
আঙুর হলো পাঁচশো বিশ টাকা।
আঙুর হচ্ছে পাঁচশো বিশ টাকা। তো আপনাদের আমরা আরো কিছু দেখাচ্ছি রূপালি আম, যেগুলো ভালো। ভাইয়ের কাছ থেকে পাইকারিও নিতে পারেন আপনারা। যে ভিআইপি রূপালিও আছে ভাইয়ের কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফজলি আম, এবং তার পাশে এই যে দেখতে পাচ্ছেন এটাও এক প্রকার রূপালি আম, এটাও ভালো, এটাও আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো এই যে আর একটা দেখাচ্ছি, আপনারা পাইকারিও নিতে পারবেন দর্শক। এটা একদম ফ্রেশ রূপালি আম, ভালো মিষ্টি হবে এবং সুস্বাদু।
তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আম, এটাও রূপালি, গ্রেট অন, ভিআইপি রূপালি বলে এটাকে দর্শক। এটাও আপনারা নিতে পারেন। এবং যারা দূরে আছেন তারা এই ধরনের রূপালিগুলো বেশি নেবেন, কারণ এই ধরনের রূপালিগুলো মিষ্টতা বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে রূপালিটা দেখালাম তার চেয়ে এইটা মিষ্টি বেশি হবে। তারপরে দর্শক আমরা যদি একটু ভিতরে আসি, এই যে এটার ভিতরে রূপালি আম, এটা হচ্ছে গ্রেট অন, একদম একদম ফ্রেশ এবং খেতে খুবই মিষ্টি। আমি এই জায়গা থেকে অনেক আম নিয়েছি কিনে। এই যে এইখানেও দেখতে পাচ্ছেন এই আমগুলো একদম ফ্রেশ আম। তো দর্শক আবার দেখাইতেছি আপনাদের, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমগুলোর জাস্ট একবার কালার দেখেন দর্শক, মানে দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন।